আমার পয়গম্বর ডাক দেয়া বলতেছেন, এ দুনিয়ার মানুষ, সমাজের মধ্যে যারা জেনা করে এরা নফসান গুনাহ করার কারণে আল্লাহ যদি চায় তাহলে মাফ করেও দিতে পারে, কিন্তু কেউ যদি অন্যের গীবত করে, আমি আছি ঢাকায়, দিনাজপুরের মাটি থেকে বসে বসে আপনি আমার গীবত করলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যে আমার হক নষ্ট করলেন, হক নষ্ট করার কারণে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আপনাকে জাহান্নাম দিবে আর আপনার সওয়াবগুলো আমাকে দিয়ে সোজা জান্নাতে নিয়ে যাবে। ভাইরা আমার, এই কারণে ধারণা থেকে বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিলেন। ধারণার কারণে বান্দারা লজ্জিত হয়, ধারণার কারণে বান্দা অপমানিত হয়। এমনকি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত ধারণার কারণে একদিন একজনের কাছে লজ্জিত হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানার ঘটনা, উনি ছিলেন আমিরুল মুমিনিন। আমিরুল মুমিনিন হওয়া অবস্থায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাত্রিবেলা বিবিকে ডাক দেয়া বলে, বিবি, ঘরের মধ্যে নামাজ আদায় করলাম, তোমার হক আদায় করলাম, আল্লাহর হক আদায় করলাম, জনগণের কিছু হক আদায় আছে। আমি যেহেতু আমিরুল মুমিনিন, প্রতিদিন সুন্দর করে রাত্রেবেলা বের হয়ে বের হয়ে দেখা লাগে কোন বান্দা গুনাহ করে, কে অসহায়। আমিরুল মুমিনিন তরবারি টেনে বের হয়ে গেছে দেখার জন্য সমাজের মধ্যে গুনাহ করে কে, উল্টা পাল্টা করে কে। চতুর্দিকে মরুভূমি, মাঝখানে আমিরুল মুমিনিন হাঁটে, কোন জায়গায় কেউ আছে যারা চুরি করবে, ডাকাতি করবে, এমন কোন গুনাহগার। আমিরুল মুমিনিন ওমর দেখার জন্য রাস্তায় যায়, হঠাৎ করে তাকায় দেখে কোন জায়গা থেকে আওয়াজ, দূর থেকে আওয়াজ ভেসে আসতেছে। কোন একটা মহিলার কণ্ঠে একটা চমৎকার কবিতা পাঠ হচ্ছে, আমিরুল মুমিনিন শুনতেছেন। ওমর বলে, আমি শুনতেছি কোন একটা মহিলা সুন্দর করে পাঠ করে, তাতাওয়ালা হাদাল লাইলু ওয়াসওয়াদ্দা জানিবুহু ওয়া আররাকানি ইয লা খালিলা উলাইবুহু ফালাউলা হিদারুল্লাহি লা শাইআ মিসলুহু লাজউজি আনিস সারিরি জাওয়ানিবুহু। আমিরুল মুমিনিন দূর থেকে সুন্দর করে আওয়াজ দিয়ে কণ্ঠের কবিতা শুনলেন। উনার মেজাজ গরম, ব্যাপার কি বুঝলাম না, গভীর রাত, আপনাদের কোন যুবকরা যারা চরিত্রহীন, কোন যুবক যদি রাস্তা দিয়ে হাঁটে আর গভীর রাতে যদি কোনো মেয়ে মেয়ে তার ঘর থেকে আওয়াজ দেয়, ফাইটটা যায়, বুকটা ফাইটটা যায়। আচ্ছা বলুন তো, এই যুবকটা মনে করবে কি হয়তো আমার ডাকতেছে? কি বলেন? রাত্রিবেলা কিছু খদ্দের তালাশ করার জন্য কিছু পতিতা আছে না এদেশে? এ মুসলমান, আমিরুল মুমিনিন মনে করলো মনে হয় কোনো নারী গুনাহ করার জন্য এরকম গান গাইতেছে, কাউকে ডাকবে।
আমিরুল মুমিনিন প্রথম দুইটা শব্দ শোনার পর মেজাজ গরম হয়ে গেছে। তাতাওয়ালা হাযাল লাইলু ওয়াসওয়াদ্দা জানিবুহু ওয়া আররাকানি ইয লা খালিলা উলাইবুহু। মহিলাটা সুন্দর করে ছন্দে ছন্দে বুঝাইতে চায়, আহারে দীর্ঘ রাত, গভীর রাত কালো হয়ে গেছে, এই রাত যত গভীর হয় প্রেম তত বাড়ে। যদি কোনো বন্ধু থাকতো তার সঙ্গে ঘরের মধ্যে প্রেম করতে পারতাম, খেলতে পারতাম, মজা করতে পারতাম, গল্প করতে পারতাম। এতটুকু শোনার পর আমিরুল মুমিনের মেজাজ গরম হয়ে গেল। কি বলে এটা, কোন বেঈমানটা আমি ওমরের জামানায় এমন যদি গুনাহ করে ফেলে আল্লাহর কাছে আমি জবাব দিব কি? যার কারণে আমিরুল মুমিনিন তালাশ করা শুরু করলেন। আমিরুল মুমিনিন মনে করছে মহিলাটা মনে হয় ঘরের মধ্যে গুনাহে জড়ায় গেছে। একজন রাষ্ট্রপ্রধান হিসেবে এটাও তার দায়িত্ব যে তার রাষ্ট্রে থাকা অবস্থায় কেউ গুনাহ করছে কিনা, গুনাহ করলে দায়িত্ব তার। আমাদের দেশের প্রত্যেকটা নেতার এগুলো বোঝা উচিত যে শুধু নেতা হইলেই চলে না, আমিরুল মুমিনিন থেকে রাষ্ট্র পরিচালনা শেখা দরকার। গভীর রাতেও কোন গরিব অসহায় অবস্থায় আছে, কার ঘরে ফ্যান নাই, কার ঘরে কম্বল নাই, এটা দেখার দায়িত্ব সমাজের একজন সমাজ সেবকের দায়িত্ব। কেউ যদি এভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারে, সাক্ষাৎ আমিরুল মুমিনিনের মতো একজন নেতা সে হয়ে গেল। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের দেশে এরকম নেতা আছে কম, হ্যাঁ নাই বলবো না, আছে হয়তো কম, কিন্তু অন্যদের সংখ্যাই বেশি, ঠিক কিনা জোরে কম। এমন দেশের জন্য যদি রক্ত স্রোতে বহে নদী, সেই সে দেশকে মোদের জন্য কবুল করে দাও, দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও, যেথা চাকর থাকে উটের পিঠে, বাদশা চলে পায়ে হেঁটে, চাকর থাকে উটের পিঠে, বাদশা চলে পায়ে হেঁটে, এমন শাসক খাদেম মোদের দাও ফিরিয়ে দাও, দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও। আমিন। ভাইরা আমার খুব বুঝেন, আমিরুল মুমিনের মেজাজ গরম, দৌড় দিয়া চলে যায়।
মহিলার দরজা তালাশ করে করতে পারি পেয়ে যায়। ওনার ইচ্ছা ছিল, ওনার উচিত ছিল দরজায় টোকা দিয়া ঢোকা, কিন্তু উনি রাগের মাথায় কন্ট্রোল করতে না পেরে পিছনের দরজা দিয়া, পিছনের দেয়াল দিয়া লাফ দিয়া বাড়ির মধ্যে ঢুকে গেছে। ঢোকার পরে ডাক দেয়া বলে, মহিলা বাতি বন্ধ করো, আমিও তোমাকে দেখবো না, তুমি আমাকে দেখবে না, পর্দার আড়ালে যাও। মনে করেন তো হযরত ওমরের মতো একজন বান্দা দূর থেকে কথা শোনার সাথে সাথে ঘরের পিছনের দরজা দিয়া ভিতরে ঢুকে গেছে, দেয়াল টপকায়া। আচ্ছা বলেন তো বাহ্যিকভাবে এটা কি ঠিক হয়েছে নি? কেন পিছনের দেয়াল টপকায় উঠছে? আপনাদের কাছে ঠিক হয় নাই, কিন্তু এটাই ঠিক। কেন জানেন? প্রশাসন যারা, এরা যদি কোনো চোর বাটপারকে ধরে, তাকে জিজ্ঞাসা করে বলবে না ভাই মোবাইলের লকটা খুলে দাও, আমি একটু দেখতে চাই, অনুমতি দাও। থাপ্পড় একটা কানের নিচে বসায় দেয়, মোবাইল খোল, সাথে সাথে মোবাইল খুলবেন, উনি দেখবে, আপনার বলাও লাগবে না যে অনুমতি দেন। কেন? প্রশাসনের অনুমতি লাগে না, সে যে কোনো সময় যে কাউকে ঘরের ভিতরে যে অ্যারেস্ট করতে পারে, এতটুকু ক্ষমতা সরকার তাকে দিয়েছে। সেখানে যদি সে আমিরুল মুমিনিন, তার তো আরো ক্ষমতার পাওয়ারটা বেশি আছে, কি বলেন ঠিক না? তাই অন্যায় করছে মহিলা, ওমর মনে করছেন মনে হয় জেনায় লিপ্ত আছে, এই কারণে দেরি না করে ঠাস করে লাফ দিয়ে ঢুকে গেছে হাতে হাতে ধরার জন্য। ভিতরে ঢুকে দেখে মেয়ে তো একা। আমিরুল মুমিনিন ডাক দেয়া বলে, এ কি ব্যাপার, এরকম নোংরা নোংরা গান গাইতেছো কেন, ফাইটটা যায় আমার গান? আমাদের দেশে কিছু যুবকরা আছে মাহফিলে আসে না, কিন্তু ও পাশানি তুমি কোথায় বললে ঠিকই যায়, ফাইটটা যায়, গানের ঠিকই যায়। সমাজে এই জন্য আপনাদের জন্যই তো আমরা সুন্দর সুন্দর গজল বানাই, কি ঠিক না? আমরা যদি এগুলা না বানাইতাম, না গাইতাম, আপনারা গানই শুনতে না জীবন। আমরা বানানোর কারণে আপনারা এখন গজল কিছু হইলেও শুনেন। এরপরেও যদি গান শুনে ওর কপালে হেদায়েত আছে কিনা আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না। মানুষ সুরের পাগল, এটা স্বাভাবিক, কণ্ঠের পাগল, সুরের পাগল, কিন্তু ভালোটা যদি থাকে তাহলে খারাপটা কেন শুনবো, কি বলেন ঠিক না? আমিরুল মুমিনিন বলতেছে, হাই তুমি কেন এটা গাইলা বলো, অপরাধ করেছো তওবা করো। মেয়েটা ডাক দেয়া কয়, আমি যদি অপরাধ করি একটা, আপনি কে? আমি একজন সেনাপ্রধান, আমি একজন সাধারণ জনগণ, তা আমি একটা অন্যায় করলে আপনি করছেন তিনটা। কয়টা? তিনটা। কারে বলতেছে? অমুক অমুক কি বলতেছে? যার ব্যাপারে নবী বলেছেন যে লাউ কানা বা'দি নাবিয়্যুন লাকানা উমর ইবনুল খাত্তাব, আমার পরে যদি কোন নবী কেউ হইতো সেটা কে হইতো? ওমর হইতো। এই দিনাজপুরবাসীরা মনে রাখবেন, স্পষ্ট মনে রাখবেন, বাংলাদেশে কোন নবী আসার সম্ভাবনা নাই, নবীর পরে আর কোন নবী আসার সম্ভাবনা নাই। এই উত্তরবঙ্গের মানুষের ঈমানকে সাবধান রাখবেন। আমাদের এই দেশের আপামর সাধারণ জনগণের ঈমান নষ্ট করার জন্য মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর বাচ্চারা আপনাদের ঈমান ধ্বংস করার জন্য এখন গোপনে গোপনে তারা তাদের নবীকে শেষ নবী হিসেবে প্রমাণ করতে চায়। এরা শেষ নবীকে নবী মানে যারা শেষ নবীকে নবী মানে না, মুসলমান হতে পারে না, তারা কাফের। ঠিক কিনা বলেন? নবীর পরে কোন নবী আছে? জোরে বলেন, নবীর পরে কোন নবী আছে? নবী বলে দিয়েছেন যদি কেউ আসতো তো হতো কে? জোরে বলেন কে হতো? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজে তাকে। নবীর পরে আর নবী আছে? হযরত ওমরের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার পরের নবী যদি কেউ হইতো ওমর হইতো। আমিরুল মুমিনিন সুন্দর করে ওখানে গেলেন। মহিলা কয়, আমি যদি অন্যায় করি একটা, আপনি করলেন তিনটা। আমিরুল মুমিনিন কয়, আল্লাহ মাফ করে দাও। ইনি বলতে পারতেন আমার চিনোস আমি কে, বলতে পারতেন না? আমরা তো ভাই একটু চেয়ারম্যানের সাথে কোনো মতো সম্পর্ক থাকলে খালি বলি ভাই আমার চিনেননি কাকে, আমি চেয়ারম্যানের খালতো ভাইয়ের ফুফুর শালার ভাই। খোসায় মোসায় কোনো মতে কোনা বাড়ি করে দাপট দেখায়। যেখানে আমিরুল মুমিনিন উনি বলতেছেন আল্লাহ তুমি আমার মাফ করো। ভাই কি অন্যায় হয়েছে একটু বলো তো। মেয়েটা ডাক দিয়া বলতেছে অন্যায় তিনটা করছেন, আমার তলার আমার অন্যায় দেখার আগে আপনি নিজের অন্যায় নিজে দেখেন। মেয়েটা আবার ডাক দিয়া বলে এক নম্বর অন্যায় কি অন্যায়? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন ওয়ালাইসাল বিররু বিআন তাতুল বুয়ুতা মিন যুহুরিহা ওয়ালাকিন্নাল বিররা মান ইত্তাকা ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা ওয়াত্তাকুল্লাহ। মেয়েটা ডাক দিয়া বলে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলেন পিছনের দরজা দিয়ে ঢোকা যাবে না, এটা কল্যাণ নয়, এটা তাকওয়াও নয়। কারো ঘরের মধ্যে যদি ঢুকতে হয় অবশ্যই সামনে দরজা দিয়ে ঢুকবা আর তাকওয়া অর্জন করবা। অনেক সময় আমরা পিছনের দরজা দিয়ে ঢোকা শুরু করি, দেখি সে যেন না দেখে। পিছনের দরজা দিয়ে যারা ঢোকে তারা ভালো নয়, হলো তারা চোর। কি চোর? তারা চোর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, সামনের দরজা দিয়ে ঢুকো। আমিরুল মুমিনিন কয় আল্লাহ কোরআনের আয়াতটা আমি ফলো করি নাই মালিক তুমি মাফ করে দাও। মহিলাকে এবার ডাক দিয়া বলো বোন দুই নম্বর অন্যায় কি? মেয়েটা এবার ডাক দিয়া বলে খবরদার, এটাও মাথায় রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে আদেশ দিয়েছেন। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা।
এই যে আপনি ঘরের মধ্যে ঢুকলেন, সালামও দেন নাই, অনুমতিও নেন নাই, অথচ আল্লাহ সালাম দেওয়ার কথা বললেন, অনুমতির কথা বললেন, এই আপনি আমার ঘরে হুট করে ঢোকার মাধ্যমে এই দুইটা অন্যায় আপনি এখন করলেন, সালামও দেন নাই, অনুমতিও নেন নাই। তিন নম্বর অন্যায়, আমার আল্লাহ কোরআনে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্ন, তোমরা ধারণা থেকে বাঁচো। আপনি দূর থেকে ধারণা করে আমার ঘরে ঢুকে তিনটা অন্যায় করলেন, তওবা করে নেন। আমিরুল মুমিনিন বলে, ভাইরা আমি তো বুঝি নাই, আমি তো মনে করছি তুমি যেই কবিতা পড়তেছো এমন ইন্টারন্যাশনাল কবিতা, যেই কবিতা শুনলে যে কেউ তোমার বাইরে থেকে খারাপ মনে করবে। আহারে অন্ধকার রাত্রে বন্ধু তালাশ করো। মেয়েটা ডাক দিয়ে বলে, আপনি শুরুর লাইনটা শুনলেন, শেষের লাইনে কি বলছি জানেন? আমি শেষের লাইনটা এমনি বলছি, ফালাউলা হিদারুল্লাহ লা শাইআ মিসলুহু লাযুযিআ আনিস সারিরি জাওয়ানিবুহু। আমার মাওলা পাকের ভয় যদি আমার দিলে না থাকতো, আল্লাহর কসম যেই খাটের মধ্যে শোয়া, এই খাটটা আনন্দের নাচানাচি দিয়া আওয়াজ শুরু হয়ে যাইত। হে মুসলমান, ওমর ডাক দেয়া বলে, আমার অন্যায় হইল, তবে হ্যাঁ তুমি বলো, একা একা থেকেও তুমি কেন এরকম নোংরা গান গাইছো, কবিতা বানাইছো? মেয়েটা এবার ডাক দিয়া বলতেছে, আমি এ ভাই আমিরুল মুমিনিন ওমর আমার স্বামীকে যুদ্ধের ময়দানে পাঠাইছে, আমার বিয়ে হলো এক বছরের বেশি, আমার স্বামীকে আমিরুল মুমিনিন যুদ্ধের ময়দানে প্রথমে চার মাসের জন্য পাঠাইলেন। চার মাস পরে যখন স্বামী ঘরের মধ্যে আসলো, আবার চিঠি দিয়ে যুদ্ধের ময়দানে পাঠায় দেয়। আবার চার মাস হয়ে গেল, আবার ঘরে ঢুকলো, আবার চার মাসের জন্য পাঠায়। এমন করে এক বছরের বেশি পার আমি আমার স্বামী ছাড়া এক বছরের বেশি একটা মহিলা আমি এই জায়গায় আছি। আপনি বুঝবেন কি একটা মহিলার কি কষ্ট স্বামী ছাড়া, এটা আপনার বোঝার ক্ষমতা নেই। আমিরুল মুমিনিন কয় ইন্না লিল্লাহ, মনে মনে বলে আহারে আমার জন্য একটা মহিলা কষ্ট পাইতেছে, ঘরের মধ্যে কান্না করতেছে। দৌড় দিয়া বাড়িতে চলে যায়। ফজরের নামাজের পরে মেয়েকে ডাক দিয়ে বলো, মা, একজন মেয়ে তার স্বামীকে ছেড়ে কয়দিন থাকতে পারে? মেয়ে ডাক দিয়া বলে, হুজুর, একটা মেয়ে সর্বোচ্চ চার মাস একজন স্বামী ছাড়া থাকতে পারে, বেশি পারে না। আমিরুল মুমিনিন বাসায় যায়, সুন্দর করে এই কথা শোনার পরে রাষ্ট্রে আইন জারি করে দিল, এখন থেকে যারা যুদ্ধের ময়দানে আসো চার মাসের বেশি যুদ্ধের ময়দানে থাকা যাবে না। মনে রাখবেন, যারা বিদেশে থাকে, বিদেশে কাজ করে, তাদের জন্য ফতোয়া এটাই, নিয়ম এটাই। যদি বিশাল দূরে যান, অনেক রাষ্ট্রে যান, নিজে সমস্ত রিজিকের আসবাবের জন্য চার মাস পর পর অন্তর বিবির কাছে আসবেন, নয়তো বিবির সমস্ত বদদোয়া কপালে লাগবে, রিজিকে বরকত হবে না, ঠিক কিনা?
আমিরুল মুমিনিন আইন পাশ করে দিয়েছেন। কথা এটা না, কথা হলো ওইটাই আসল কি, যে উনি প্রথমত ধারণা করে ভিতরে ঢুকে গেছেন, ঢুকার পরে লজ্জিত হয়েছেন যে আহারে আসলেই তো ধারণা করে ঢুকা ঠিক হয় না, আগে টোকা দেওয়া দরকার ছিল। এই তুমি কি বলতেছো এগুলা, তোমার ঘরে কি কেউ আছে কিনা একটু জিজ্ঞাসা করে যদি ঢুকতো, ওমরের মতো লোক একটা মেয়ের কাছ থেকে এতটুকু আশা করতো না। কিন্তু তারা এগুলোকে খারাপ মনে করতেন না, তারা ইসলাম যার থেকে পাইতেন, হাদিস যার থেকে পাইতেন তার থেকেই নিতেন। কারণ প্রত্যেকটা সাহাবীদের অন্তরে রাসূলের হাদিসের প্রতি, আল্লাহর বিধানের প্রতি মহব্বত ছিল আবার। এই জন্য ভাইরা আমার, সমাজের ভিতরে ধারণা, গীবত, শিকায়েত, পরনিন্দা, জবানের হেফাজত করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে কেউ যদি কারো বিপরীতে বলে, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুননা খায়রাম মিনহুম। আল্লাহ পাক ঈমানদারদেরকে আওয়াজ দিয়া বলেন, আদেশ দিয়া বলেন, হে ঈমানদাররা, কোন মুমিন কোন পুরুষকে, কোন মুমিন পুরুষ কোন মুমিন পুরুষকে ছোট করবা না, কোন মুমিন নারী কোন মুমিন নারীকে ছোট করবা না। এমনও তো হতে পারে তুমি যাকে ছোট মনে করলা, আল্লাহর কাছে সেই বান্দাটাই দামি, তুমি কম দামি। আমরা মানুষকে মানুষের সাথে বংশের জন্য বদ্ধ, বংশের প্রতিযোগিতায় লাগি, বংশের নিয়ে, বংশ নিয়ে। এই আমার বংশ কি জানো? অমুক। তোমার বংশ তো এইটা, আমি কে জানো? তুমি তো এইটা। এই যে একটা প্রতিযোগিতা, অহংকার। এই জন্য আল্লাহ বলতেছেন খবরদার, কেউ কাউকে ছোট চোখে দেখবা না। কেন? হতে পারে আল্লাহর কাছে সে দামি, তুমি কম দামি। আল্লাহর কাছে তার দাম বেশি, তোমার দাম নাই। বেলালের চামড়া কালো হইলেও আবু জাহেলের চেয়ে দাম বেশি না কম? কতটুকু বেশি? রাসূল করিম বলেন, আমি মেরাজে জান্নাতে দেখতে যাই, দেখি জান্নাতের ভিতরে আমার আগে আগে বেলালের পায়ের শব্দ। সুবহানাল্লাহ, এটা হলো বেলালের সম্মান। এজন্য আল্লাহ পাক বলে দিয়েছেন খবরদার, কেউ কাউকে ছোট চোখে দেখবা না, সেটা পুরুষ হোক নারী হোক। মহিলারা তাদের বাপ নিয়ে আর স্বামী নিয়ে গর্ব করে, লা ওয়ালা নিসা উম নিসা। আল্লাহ পাক পরে বলেন, ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব। আমরা লকব দিয়ে ডাকি না অনেক সময় মোটা মানুষে, কি রে ভটকা এদিকে আয়, ফুটবল হয়ে গেছে খাইতে খাইতে, এরে চিকনু ওদিকে আয়, কাকলা সেদিকে আয়, ডাক দেয় ভিন্ন ভিন্ন নামে। আল্লাহ বলেছেন ওয়ালা তানাবাজু বিল আলকাব, লকব দিয়ে যেন কেউ কাউকে না ডাকো, খবরদার। তুমি যেই কথা বলো জবান দিয়ে, সব কথা কিন্তু আল্লাহ পাকের আমলনামায়, বান্দার আমলনামায় আল্লাহ পাক লিখে রাখতেছে। ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিন ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। বান্দা ডানে বসা বামে বসা যা যা করে ডানের ফেরেশতা বামের ফেরেশতা লেখে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা বান্দাকে হেফাজতের জন্য সংরক্ষণের জন্য ফেরেশতা আছে। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। খবরদার, প্রত্যেকটা বান্দাকে, আমাকে, আপনাকে, সবাইকে সংরক্ষণের জন্য ফেরেশতা আছে। এজন্য জবান হেফাজত করবেন। যার জবান হেফাজত তার সব হেফাজত, যার জবানের কোনো ব্যালেন্স নেই তার কোনো কিছুর ব্যালেন্স নেই। পাগল উল্টাপাল্টা কথা বলে, আর ভদ্র মানুষ, শিক্ষিত মানুষ চুপ থাকে, কথা বলে কম। এটা হলো কথার অনেক বড় একটা ফজিলত। আপনি সম্মানিত হতে চান, আকবারায় কাউকে কথা বলতে যায় বুদ্ধি দিতে যাবেন না, চুপ থাকবেন। এটা আল্লাহর তরফ থেকে আদেশ। রসুল বলেছেন তুমি তোমার জবানের হেফাজত করো। জবানের হেফাজত যার আছে তার সব হেফাজত আছে, যার জবানের হেফাজত নেই তার কিছুর হেফাজত নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তুমি তোমার জবানের হেফাজতের দায়িত্ব আমাকে দাও, আর লজ্জাস্থানের হেফাজতের গ্যারান্টি আমাকে দাও, আমি তোমার জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। জবান আর লজ্জাস্থান, এটার গ্যারান্টি দেন, নবী আপনাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিচ্ছে। লাভ কি হয় গীবত করে শিকায়ত করে? আমি থাকি ঢাকায়, আপনি আমাকে নিয়ে যদি এখানে গীবত করেন ফায়দা কি জানেন? ফায়দা আমার, আপনার সমস্ত নেকি আমি নেব, আমার গুনাহ আপনি নেবেন। কি দরকার নিজের খায় নিজের পরে আরেকজনের জান্নাতে পাঠানোর দরকারটা কি? এই জন্য গীবত যদি করা লাগে মা বাবার গীবত করবেন। আপনারা যদি আপনার মায়ের বিরুদ্ধে কেউ কিছু বলে আপনি সহ্য করবেন? বাবার বিরুদ্ধে বললে সহ্য করবেন? এটা সহ্য করবেন না, কিন্তু ঠিকই আরেকজনের বিরুদ্ধে বলতেছেন। এই জন্য আমি বলি আপনার যদি গীবত করতেই হয় মায়ের বিরুদ্ধে গীবত করেন, বাবার বিরুদ্ধে গীবত করেন, ফায়দা কি হবে জানেন? আপনি আপনার মায়ের বিরুদ্ধে বললে অন্তত আপনার নেকিটা মায়ের কাছে যাবে, নেকিটা বাবার কাছে যাবে, ঘরের নেকি ঘরে থাক, মা বাবা জান্নাতে যাবে। কথা বোঝে না এরা? কারণ আপনার নেকি আপনার মায়ের কাছে যাবে, আপনার বাবার আপনার নেকি আপনার বাবার কাছে যাবে, যেহেতু কষ্ট করে আপনাকে জন্ম দিছে। আপনি আপনার মা মায়ের মায়ের গীবত করেন, বাবার গীবত করেন, অন্তত তারা তো জান্নাতে যাবে একটা ওসিলায়। আর আপনি এমন মানুষের গীবত করতেছেন যে আপনারা কোনোদিন চিনেও না, জানেও না, অযথা তার সব গুনাহ নিয়ে আপনি জাহান্নামে চলে গেছেন। রাসূল হাদিসে বলছে বলছেন একটা লোক সোজা জান্নাতে ঢুকতেছে, পিছন দিয়ে আরেকজন এসে কলার ধরবে, ও বেটা কই যাস? জান্নাতে যাই, দেখছো টিকিট আছে হাতের মধ্যে, থাপড়াও জান্নাতে যাস, আমার সাথে মুআমালা আছে, খেয়াল নাই? কিসের মুআমালা? দুনিয়াতে আমারে নিয়ে মানুষের কাছে গীবত করে বেড়াইতি, হ্যাঁ মনে আছে, কিচ্ছু ভুলি নাই, মাফ করি নাই, আজকে বিশ নেকির কারণে জান্নাতে যেতে পারতেছি না, তাড়াতাড়ি নেকি দে। এ বেটা তোর কাছে কেন দেবো, আল্লাহ তো মাফ করে দিয়েছে। তাহলে বল আল্লাহ রে। এ বান্দা আল্লাহ বলবো, আল্লাহ এই বেচারা পিছনে আসছে, ডিস্টার্ব করতেছে, জান্নাতে ঢুকবো, দেখেন আল্লাহ। আল্লাহ কয় আমি তো তোরে মাফ করে দিছি, যে ডিস্টার্ব করতেছে কেন ডিস্টার্ব করে তার সঙ্গে বস। এটা কি করে? হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই দুইজন এখন একসাথে মুজাকারা করবে। ভাই কি সমস্যা? গীবত করছিলা, মানুষ আমারে কত কিছু বলছে, শেখায়াত করছিলা, মানুষ আমারে কত ছোট চোখে দেখছে, ওই দিনের কষ্ট আজকের আরাম। বিশ নেকির কারণে জান্নাত পাইতেছি না, বিশটা নেকি দিয়া দে সোজা জান্নাতে চলে যায়, পরে তুই যা করবি কর। ভাই বিশ নেকি দিলে আমার কি থাকে? কো কি থাকে না থাকে এটা তুই বুঝবি, আমার কি, এটা দে, না তো মাফ নাই।
মামলা এখানেই ঝুলে থাকবে। বেচারা তার নেকির থেকে বিশ নেকি দিবে, এই ব্যক্তিটা সোজা জান্নাতে ঢুকে যাবে। এই বেচারা কবে আল্লাহ আল্লাহকে আমি তো জানি না, আমি তো তোরে দিছিলাম, এখন তুই কি করবি কর। এই বেচারা সোজা জাহান্নামে, আর ওই যার গীবত করছে সে সোজা জান্নাতে। সুবহানাল্লাহ। আপনি দেখেন আপনি আপনার জবান দিয়ে কয়জনের গীবত করছেন। এই জন্য কোন গীবতের মজলিস যদি বসে, আল্লাহর ওয়াস্তে গীবতের মজলিসে বসবেন না। বর্তমান সময়ের কি অবস্থা জানেন? গীবতের মজলিসে দশজন বসছেন, একজন যদি বলে ভাই গীবত টিবত করে না, আইসে ভিজা দরবেশ, কত দরবেশগিরি করে, হয়েছে যা পছন্দ না উঠ বেটা, গীবত করি নাকি, তারে তার সামনেও তো বলতে পারবো, তার সামনে বলার কি ফায়দা? আল্লাহ পাক বলেছেন কেউ যদি অন্যায় করে কি করবেন? ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ। কোন ইমানদার ভাই যদি অন্যায় করে, ভুল করে, উচিত কি আল্লাহ পাক কোরআনে বলেছেন তুমি তাকে ভাই হিসেবে সংশোধনের নিয়তে তুমি তাকে ইসলাহ করবা, তুমি তাকে সংশোধনের নিয়তে একা একা বলবা, এ ভাই তোমার এটা খারাপ, তোমার এটা খারাপ, এটা বাজে, এটা বন্ধ করো, একা একা বলবা। দশ জনের সামনে বইলা তার সম্মান নষ্ট করলাম মানে আল্লাহ পাকরে কষ্ট দিলাম। এজন্য কোন মুমিন ভাই যদি আপনার আপনার আপন ভাই যদি ভুল করে, আপনি কি মানুষকে জানাবেন? জানাবেন না। এজন্য আপনার কোনো মুমিন ভাই যদি ভুল করে আপনি জানায়েন না, তাকে ডাক দেন, গোপনে গোপনে বলেন যে ভাই তোমার এই জিনিসটা আমার খারাপ লাগে, এটার ব্যাপারে কিন্তু মানুষ কিন্তু অনেক কথা বলে তোমার জন্য, তোমার এই বিষয়টা খারাপ, দুনিয়ার মানুষ তোমাকে অনেক ছোট চোখে দেখে, তুমি এই জিনিসটা পাল্টাও যেন মানুষ তোমাকে সম্মান করে, বা সুন্দর করে তারা বুঝাই দেন, সে শুধরায় যাবে। এটাই। হ্যাঁ, যদি গীবত করতে হয় দুইভাবে গীবত করা যায়। এক নম্বর, কারো মাধ্যমে যদি সামাজিক কোনো ক্ষতি হয়, যেমন সমাজে ফ্যান্সি ডিলের ব্যবসা আছে, ইয়াবার ব্যবসা আছে, এই সমস্ত চোর, এই সমস্ত সন্ত্রাসী অথবা এই সমস্ত মাদক দ্রব্য চোরাচালানি যারা করে, এদের থেকে মানুষকে সাবধান করার জন্য তার ব্যাপারে বলা যায়, এতে রাষ্ট্রের ক্ষতি, সামাজিক অবক্ষয়। দুই নম্বর, কেউ যদি ইমানের ক্ষতি করে, যেমন কাদিয়ানিরা, এরা আমাদের ইমানকে নষ্ট করতে চায়, তো ওর ব্যাপারে প্রকাশ্যে বলা, গোপনেও বলা জায়েজ, বরং ইমানই দায়িত্ব। এই দুই ব্যাপারে এই দুই ব্যাপারে গীবত করা যায়, কেউ যদি ইমানের প্রশ্ন আসে অথবা সামাজিকতার কোনো প্রশ্ন আসে। এছাড়া অন্যথায় ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, ইসলাহের নিয়তে আপনি আপনার ভাইকে শুধরায় দেন। কারণ রাসূল হাদিসে এটাও বলেছেন, আল মুমিনু মিরআতুল মুমিন, একজন মুমিন আরেকজন মুমিনের আয়না। আয়নার সামনে যখন দাঁড়াবেন আপনার চেহারার কালো দাগ দেখা যায়, কিন্তু আয়না কিন্তু কাউরে বইলা বেড়ায় না। এই যদি বইলা বেড়াই তো আমাদের দেশের মহিলারা আটা ময়দা মাখা সুন্দর হইতে পারতো না। মাখার পরে বাইরে বেরোলে আয়নার সাথে সাথে বলতো, ভাই বিয়ে করার আগে সাবধান, কিন্তু মেকআপ বেড়ে আছে, আমি দেখছি সাক্ষী। আয়না যদি কথা বলতে পারতো এটা বলতো। কিন্তু আয়না যেভাবে মানুষের দোষ গোপন রাখে, রসুল বলেন আল মুমিনু মিরআতুল মুমিন, আয়না স্বরূপ মুমিন, মুমিনের জন্য আয়না। যেভাবে আয়না তোমার দোষ গোপন রাখে, তুমি মুমিন হয়ে আরেকজন মুমিনের দোষ গোপন রাখবা, খবরদার।
আর কেউ যদি দুনিয়াতে কারো দোষ গোপন রাখে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ নিজে কিয়ামতের ময়দানে ওই বান্দার দোষ গোপন রাখবে। আচ্ছা বলেন, গুনাহ করে নাই কি? আছেন কেউ এরকম? প্রত্যেকটা মানুষ গুনাহ করছে। কি দরকার গীবত করে মানুষের মানুষের কাছে আরেকজনের গুনাহ প্রকাশ করা, কি দরকার? আমি নিজেও তো করছি। আল্লাহ যদি আমার কাপড় খোলা শুরু করে আমি কি থাকবো, থাকতে পারবো না আপনি থাকতে পারবেন? এই জন্য কেউ যদি গীবত করে, রাসূল হাদিসে বলেছেন, আল্লাহ পাক ওই বান্দাকে যে গীবত করলো, আল্লাহ পাক তাকে একদিন না একদিন ঘরের মধ্যে বসাও হলেও তাকে লাঞ্ছিত করে।
ঠিক।
এই জন্য ভাই আমার, আজকে থেকে নিয়ত করেন ইনশাআল্লাহ, আর কারো ব্যাপারে কোনো না জেনে মন্তব্য করা যাবে, গীবত করব, কারো গীবত করবো না। মনে করবো এটা আমার আপন ভাই, তাকে ইসলাহের জন্য কিছু বলতে পারি, তাকে সমাধান করার জন্য বলতে পারি, তাকে শুধরে দেওয়ার জন্য বলতে পারি, কিন্তু কখনোই কাউকে কষ্ট দেওয়ার জন্য কোনো কিছু বলা যাবে? কথা বলে না, ঘুমাইতেছেন আপনারা, বলা যাবে গীবত করব? আজকের মাহফিলে এই যে শুরু থেকে এই পর্যন্ত বয়ান শুনলেন, কেউ যদি এটা নিয়ত করেন যে আমি আজকের মাহফিলের সব কথা আমল করবো ইনশাআল্লাহ, তাহলে আজকের মাহফিল কামিয়াব, এটার এটার জন্যই যথেষ্ট। আর যদি না হয় তাহলে মাহফিল কালকে করেও লাভ নাই। প্রত্যেকটা মাহফিল থেকে একটা জিনিস করে নেবেন ইনশাআল্লাহ, জীবন পরিবর্তন হয়ে যাবে। এই মাহফিল আজকের বয়ান থেকে একটা জিনিস নিলেন, কালকে নজরুল ইসলাম কাসিমি সাহেব হুজুরের বয়ান থেকে আরেকটা জিনিস নেবেন। এই দুই দুই দিনের মাহফিলে গরমের মধ্যে বসলেন, আসলেন, দুইটা আমল যদি নিয়ে যায় করতে পারেন, পরবর্তী আরেকটা মাহফিল থেকে আরেকটা জিনিস শুধরাবেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক কামিয়াবির দান করবে। এবং যে সোসাইটিরা এখানে আছে, এই প্রত্যেকটা সোসাইটির প্রত্যেকটা সদস্য এটা সওয়াব পাবে ইনশাআল্লাহ।